নমস্কার, আমার কাছের মানুষ, আপন মানুষ, নতুন আর একটা ভিডিওতে আপনাদের সুস্বাগতম। দেখেন, যারা কাঠ কাটে তাদের কাঠুরিয়া বলা হয়, কিন্তু যারা কাঠ ফাড়ে তাদের কি বলা হয় আমার জানা নেই। আপনারা যদি জানেন অবশ্যই কিন্তু জানাবেন। দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন একজন, আমি ওনাকে কাঠুরি বলবো, সেই কাঠুরের সাথে একটু কথা বলবো, আপনারা আমার সাথেই থাকবেন। আপনারা দিনে কয় মণ এই কাঠ ফাড়েন ভাই?
কাঠ হিসাবে
কিরম?
40 মন আছে, 30 মন আছে।
একদিনে?
হ্যাঁ, 10 মন আছে, 20 মন আছে।
মন প্রতি কত দেয় আপনার?
মন প্রতি 50 টাকা।
10 মন কাটলে কত টাকা হয়?
হিসাব করেন।
আমি জানি না।
হিসাব করেন।
হ্যাঁ,
হিসাব করেন।
মন প্রতি 50 টাকা, 10 মন।
মন প্রতি
কতদিন ধরে পারেন?
ফাটছি 20 বছর।
20 বছর। আচ্ছা, যারা কাঠ ফাড়ে তাদের কি বলে?
কাঠুরিয়া।
আমার একটা অনুরোধ আছে।
বলেন।
আপনি এই দর্শকদের একটা গান শোনাবেন। কাঠ কাটবেন না গান শোনাবেন?
এই জীবনে কেন দিলে ভালোবাসার মন, চোখের জলে জীবন গেল এ কেমন জীবন। সবাই কত সুখে আছে এই যে দুনিয়ায়, অশান্তির আগুনে আমার অন্তর পুড়ে ছাই। বিধাতা সাথী হয়ে সাথে রব অশান্ত শ্রাবণ, চোখের জলে জীবন গেল এ কেমন জীবন।
আপনি কষ্ট আছে নাকি মনে?
কষ্ট আছে।
কি কষ্টে? কি কষ্টে আছেন?
এই এখন বর্তমান কাঠ ফাড়া কষ্ট।
এই জন্য এই কষ্টের গান গাইলেন। দর্শক, অনেক রিস্কের পর ভিডিওটা করতেছি। এই কাঠ যদি ছিঁড়ে আমার মুখে লাগে আমার কাম সারা। এই জন্য আপনার কাছে অনুরোধ, একটা মজার গান গান। দুঃখের গান তো শুনলামই।
অল্প না বয়সে সখিনা ছেড়ি, আমার মনটাতে তুলি চুরি, সত্যি করে বলনা সেরি কোন জেলায় বাড়ি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
বাবার নামটি আলা ভোলা, মায়ের নামটি কাঞ্চনবালা গো, এ ফুলের মালা।
আচ্ছা, বাহ বাহ বাহ।
কষ্টের সময় গান গাওয়া যায় না।
আচ্ছা, আমি চলে যাব। দর্শক, একজন কাঠুরের মুখে চমৎকার দুইটা গান শুনলেন। আচ্ছা, দেশবাসীর কিছু বলার আছে?
না, দেশবাসী সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কাম মঙ্গল মঙ্গল প্রার্থনা করি।
দর্শকদের কিছু বলেন এই ভিডিও সম্পর্কে।
ভিডিও তো চলছে ভালো, আর চলবে।
লাইক কমেন্ট করবেন না?
না, এখন লাইক কম হবে না, এখন পরিশ্রম করতে হবে।
আর সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ,
ধন্যবাদ।
ধন্যবাদ।